বঙ্গবন্ধুর জন্মবার্ষিকীর চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ীর পুরস্কার নিতে আসা শিশু কিশোরদের কলকাকলিতে মুখর হয়ে উঠেছিল গণভবন। তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া ছাড়াও হাসি মুখে নানা আবদার মেটান শিশুবান্ধব প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নতুন প্রজন্ম জ্ঞান বিজ্ঞানে বিশ্বের সাথে এগিয়ে যাবে আশা প্রকাশ করেন বঙ্গবন্ধু কন্যা। শিশুদের মেধার বিকাশে সব ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানান সরকার প্রধান। বিস্তারিত থাকছে রিপোর্টে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নিরানব্বই থেকে একশো চারতম পর্যন্ত ছয়টি জন্মবার্ষিকীতে চিত্রাঙ্কন ও রচনা প্রতিযোগিতায় বিজয়ী হয়েছে সারা দেশের তিনশো চার জন প্রতিযোগী।
এবার দু হাজার বাইশ সালের
বিজয়ী শিশু কিশোরদের পুরস্কৃত করতে গণভবনের সবুজ চত্বরে এ আয়োজন। তাদের হাতে পুরস্কার তুলে দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবার দু হাজার বাইশ সালের রচনা প্রতিযোগিতায় শ্রেষ্ঠ পুরস্কার ঘোষণা করছি ক বিভাগ জান্নাত মাহি।
বঙ্গবন্ধুকে নিয়ে ছোট্ট শিশুর আবৃত্তি মন কাড়ে সবার। শিশুবান্ধব প্রধানমন্ত্রী আবেগ প্রকাশ করেন তার বক্তব্যে।
যারা পুরস্কার পাচ্ছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তবে একটা দুঃখের কথা বলি যে সবাইকে আমি হয়তো এভাবে হাতে তুলে দিতে পারছি না, কিন্তু আমার আকাঙ্ক্ষা আছে যে সবাই একটা আমি যদি হাতে তুলে দিতে পারতাম আমি বোধহয় সব থেকে খুশি হতাম। যত দূরেই থাকি না কেন আমার এই ছোট্ট সোনামণিরা, তারা সবসময় তোমরা আছো আমরা অন্তরে।
সরকার প্রধান বলেন, মেধার প্রয়োগে বিশ্বের সাথে শিশুদের এগিয়ে নিতে ব্যবস্থা নিয়েছে সরকার।
বিশ্ব এগিয়ে যাচ্ছে প্রযুক্তির যুগে, আমাদের ছেলেমেয়েরা পিছিয়ে থাকবে না, তাদেরকেও সেইভাবে আধুনিক প্রযুক্তি জ্ঞান সম্পন্ন একটা জাতি হিসেবে গড়ে তুলব। আর একচল্লিশের যে স্মার্ট বাংলাদেশ, তা আজকের যারা তরুণ এবং আজকের যারা শিশু তারাই হবে একচল্লিশের ভবিষ্যৎ কর্ণধার।
আবদার মেটাতে শিশু কিশোরদের সাথে হাতও মেলান বঙ্গবন্ধু কন্যা। প্রণব চক্রবর্তী, Ekushey television, ঢাকা।